আমরা এটি মনিটরিং কার্যক্রমটি বাস্তবায়ন করতে পেরেছি। আমাদের কিশোর বাতায়ন প্ল্যাটফর্ম আছে, কিশোর কিশোরীদের জন্য যে দক্ষতা এবং কো কারিকুলার অ্যাক্টিভিটিগুলো নিশ্চিত করা সহ তাদের সুস্বাস্থ্য নিশ্চিত করা এবং নতুন জাতীয় শিক্ষাক্রম যেটি আছে সেটি বাস্তবায়নে আমরা কীভাবে শিক্ষার্থীদের জন্য উপযোগী কন্টেন্ট প্রোভাইড করতে পারি, সেই কিশোর বাতায়ন প্ল্যাটফর্ম নিয়েও আপনারা কাজ করছেন। এবং কিশোর বাতায়ন ইতিমধ্যে প্রায় আমাদের 30 লক্ষ শিক্ষার্থীর একটি বড় একটি প্ল্যাটফর্ম। এবং সাম্প্রতিক সময়ে আমাদের যে নতুন জাতীয় শিক্ষাক্রম, এই নতুন জাতীয় শিক্ষাক্রম বাস্তবায়নে যে গুরুত্বপূর্ণ একটি বিষয় মূল্যায়ন ব্যবস্থা, সেই মূল্যায়ন ব্যবস্থা আপনারা দেখেছেন যে আমরা নৈপুণ্য অ্যাপ অর্থাৎ নৈপুণ্য সিস্টেমের মাধ্যমে যে ধারাবাহিকভাবে শিক্ষার্থীদের যে মূল্যায়ন কার্যক্রম সেটিও সম্পন্ন হচ্ছে। অর্থাৎ ডিজিটাল বাংলাদেশ থেকে আমরা স্মার্ট বাংলাদেশের দিকে এগিয়ে যাচ্ছি। আমাদের যে আইসিটি যে টুলসগুলো আছে, যে প্ল্যাটফর্মগুলো আছে, এই প্ল্যাটফর্মগুলোর যে শতভাগ ব্যবহার, এখানে যারা আছেন।